যতই বিজেপি দলের কেন্দ্র নেতৃত্ব জোর করে গ্রুপ ছবি তুলে একতার বার্তা প্রদানের চেষ্টা করুন না কেন রাজ্যবাসীর আর বুঝতে বাকি নেই ত্রিপুরা রাজ্যে বিজেপি দল কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গেছে এ বিষয়টা আজ আরও একবার স্পষ্ট করেন দলের অন্যতম শীর্ষ নেত্রী প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নেতার মন্ত্রীদের ব্রাত্য রেখে প্রতিমা ভৌমিক নিজের উদ্যোগে রক্তদান শিবির করলেন আপাত দৃষ্টিতে মনে হতে পারে রক্তদান শিবির আয়োজন তবে রাজনৈতিক দৃষ্টিভঙ্গির আলোচনা এবং পর্যালোচনা দাবি করছে এই রক্তদান শিবির আয়োজন আরও একটা বার্তা দিল ঠিক ধর্মনগরে আটকে যাওয়ার পর দেওয়া বার্তার মতো এখানে উল্লেখ্য ভারতবর্ষের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যের অন্যতম শীর্ষস্তরের বিজেপি নেত্রী প্রতিমা ভৌমিকের ব্যক্তিগত উদ্যোগে ওনার সরকারি বাসভবনে লৌহপুরের সর্দার বল্লভভাই ভাই একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে রক্তদান শিবির আয়োজন করা হয় এই রক্তদান শিবিরে বিভিন্ন স্তরের রক্তদাতা থেকে শুরু করে একটা অংশের বিজেপি দলের কর্মী সমর্থকদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো এই কর্মসূচিতে প্রধান আমন্ত্রিত অতিথি হিসেবে দলের কেন্দ্রীয় নেতা তথা ত্রিপুরার প্রাক্তন প্রভারী সুনীল দেউধর উপস্থিত ছিলেন সুনীল দেউধর ওনার আলোচনায় গোটা ভারতবর্ষের পাঁচ শতাধিক প্রাদেশিক রাজ্যগুলো সর্দার বল্লভভাই প্যাটেলের দৌলতে ভারত ভুক্ত হয়েছে এবং ত্রিপুরাকে ভারতভুক্ত করার পেছনে সর্দার বল্লভ ভাই সহ মহারানী কাঞ্চন প্রভা দেবীর বিশেষ ভূমিকাকে জানান। প্রতিমা নিজের আলোচনায় দাবি করেন যদি সর্দার এবং কাঞ্চন প্রভা দেবী ভূমিকা পালন না করতেন তাহলে ত্রিপুরা ভারতের অন্তর্ভুক্ত থাকতে পারত না। রিপোর্ট নিউজ বাংলা যেমন বলেছেন ভাইসাব যে আজকে লৌহ পুরুষ সর্দার বল্লভ ভাই প্যাটেলের একশো পঞ্চাশ জন্মজয়ন্তী এই পূর্ণতিথিতে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি যারা রক্ত দিতে এসছেন তাদেরকেও ধন্যবাদ যারা নিতে এসছেন তাদেরকেও ধন্যবাদ আপনারা সাংবাদিক যারা বন্ধুরা রয়েছেন আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ যেটা বলেছেন আজকে আমরা যে ত্রিপুরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত এটা লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্যই আমরা আজকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত রয়েছি কারণ তৎকালীন সময়ে মহারাজার মৃত্যু হয়েছিল বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের কিন্তু ওনার ভিজন ছিল যে যখন দেশে আমরা যাতে ভারতবর্ষের অন্তর্ভুক্ত থাকি মহারানী কাঞ্চনপ্রভা দেবী একটা কমিটি বানিয়েছিলেন যে ত্রিপুরা কোন দিকে যাবে এর মধ্যে যতজনের কমিটি ছিল সবাই একজনকে বাদ দিয়ে সবাই বলেছিলো যেহেতু আমরা বাংলা ভাষাভাষী ঢাকা আমাদের কাছে রয়েছে এবং সেই যাতে বাংলাদেশের সঙ্গে বা পাকিস্তানের সঙ্গে অধুনা বাংলাদেশের সঙ্গে যাতে আমাদের অন্তর্ভুক্তি হয় কিন্তু মহারাণী কাঞ্চনপ্রভা দেবীর যে একাগ্রতার কারণে এবং সর্দার বল্লভভাই পেটেলের কারণে কারণ উনি চিঠি লিখেছেন জওয়াহরলাল নেহরুকে কোনো উত্তর দেয়নি তিন মাস পরে যখন উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাঞ্চনপ্রভা দেবী দিল্লিতে গেছেন সে সময় জওহরলাল নেহরু তৎকালীন প্রধানমন্ত্রী ওনাকে কোনো পাত্তাই দেননি যে ত্রিপুরার মতো একটা স্টেট ভারতভুক্তি হবে তার জন্য ওনার কোনো এমন কোনো হেলদুল ছিল না সর্দার বল্লভ ভাই ওনার সঙ্গে কথা বলে এবং ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের একটা বিশেষ মহাতপূর্ণ জায়গা রয়েছে সেই জন্যে আজকে মহারানী কাঞ্চনপ্রভা দেবী এবং সর্দার বল্লভাই পেটেলের জন্য ভারতবর্ষের পাঁচশোর উপরে যে ছোট ছোট রাজ্য ছিল যেমন অন্তর্ভুক্ত হয়েছে তেমনি আমরাও আজকা ভারতবর্ষের অন্তর্ভুক্ত রয়েছি সর্দার বল্লভ ভাই পেটেলের জন্য না হলে আজকের দিনে যে বাংলাদেশ একত্তরের যে বাংলাদেশ যেটা হচ্ছে যে গণহত্যা হচ্ছে হিন্দুদের উপরে হিন্দু এবার হিন্দু হোক বুদ্ধিষ্ট হোক খ্রিস্টান হোক যে একটা গণহত্যা চালু হয়েছে বাংলাদেশে গত কয়েক এক বছর ধরেও আমরা আরেকটা দেখছি সেই বিভীষিকাময় পরিস্থিতি আমাদেরও হতো কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের জন্য আজকে আমরা ত্রিপুরার মধ্যে ভারতবর্ষের ত্রিপুরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত রয়েছে তো আজকে এই লুহ পুরুষের জন্মদিন যেটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বিভিন্ন কৃষকের থেকে নাঙ্গল যে হাল চালায় কাচি তাদের বিভিন্ন যে যন্ত্রপাতি সেই লোহাকে সংগ্রহ করে ভারতবর্ষের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা কৃষকের অন্তর্ভুক্ত এবং সবার অনুদানের মাধ্যমে সবার সহযোগিতার মাধ্যমে এই স্ট্যাচু অফ ইউনিটি তৈরি হয়েছে পৃথিবীর সবচেয়ে উচ্চ সেই স্ট্যাচু অফ ইউনিটি আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি ভারতবর্ষে সেই লোহ মানবকে আমরা সম্মান দিয়েছি আমাদের হোম মিনিস্টার ছিলেন এবং ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন তো ওনার জন্ম জয়ন্তী যে সুনীলজি ভাই সাহেব বহুত বহু শুক্রিয়া আদায় করতে হ্যাঁ ইহা পর আয়ে আম উৎসাহ বর্ধন কিয়া আর ওর বহু সারে করপোরেটর বাবুল দা হ্যাঁ শিকা দি হাষ্য দি হই সান্ত্বনা দি হ পত্রকার বন্ধু হয় ওর হরেক জায়গাতে কিছু লোক ব্লাড আয় নিয়ার অ্যাবাউট ফোরটি প্লাস ইউনিট ব্লাড আজ দেনে ওর আমি সব সবসময় সপ্তাহে সপ্তাহে একেটায় কোভিডের সময় শুরু করেছিলাম প্রত্যেক সপ্তাহ দেওয়ার জন্য এখন মাসে একবার করে করার চেষ্টা করছি আগামী দিনও করবো আপনাদের সহযোগিতা প্রার্থনা করে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা